আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, জয়পুরি কটন থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন, ঠিক আছে? আজকে প্রায় বিশটার উপরে ডিজাইন দেখাবো। দেখেন এক একটা ডিজাইন দেখার মতো সুন্দর। আর আপনারা কিন্তু এগুলো সেট ভেঙে ভেঙে নিতে পারবেন। চার ডিজাইন থেকে মিনিমাম চার ডিজাইন থেকে চার পিস আপনারা নিতে পারবেন, যার যেভাবে খুশি নিতে পারবেন। ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো সুন্দর। মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন, যে কোনো চারটা ডিজাইন থেকে চার পিস আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস। আমি এটা কালারটা জাস্ট দেখে দিচ্ছি যে একটা কালার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা যে কোনো কালার মিলিয়ে সেট ভেঙে নিতে পারবেন। এবং দেখা যাচ্ছে জয়পুরি একটা নিবেন, জমজম একটা নিবেন, মার্শাল একটা নিবেন, কাজ করা একটা নিবেন, তাও কিন্তু আপনারা মিলিয়ে ঝিলিয়ে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। কোনো বাধ্যবাধকতা নাই, যার যেভাবে খুশি মনে চায় স্বাধীনভাবে আপনারা আমাদের এখান থেকে কেনাকাটা করবেন, ঠিক আছে? মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা। আর ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করে রাখলে কি আপনি ভিডিওটা হারাবে না, ঠিক আছে? ভিডিওটা হারাবে না, আপনি নিরিবিলি ঠান্ডা মাথায় ড্রেসগুলো দেখতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা স্ক্রিনশট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এ দেখেন, এটা হচ্ছে একটা মাস্টার কালার, ঠিক আছে? এই যে এটা হচ্ছে একটা মেজেন্টা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে রেড, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো পায়ের দেওয়া আছে, ঠিক আছে? পায়েরগুলো আপনার হাতায় নিচে অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের দোকানের সবচেয়ে বেস্ট হিট কালেকশন। মাত্র কত? পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে এর মধ্যে একটা হচ্ছে লাল, এ হচ্ছে বটল গ্রিন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার এটা গ্রিন, চারটা কালার। আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন, পাঁচশো পঞ্চাশ টাকায়। যার যার মনে চায় দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর কালেকশন। এটা কালারগুলো দেখানো হয়নি, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? আপনার চারোটা কালার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা দেখেন, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য এটা, ব্ল্যাক লাভার যারা আছেন খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। কত? পাঁচশো পঞ্চাশ। যারা ব্যবসা করতে চান চলে আসেন আমাদের দোকানে। এটা হচ্ছে পাইকারি শপ, পাইকারি দোকান, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর কালেকশন। আর আমাদের শপে একবার আসলে আলহামদুলিল্লাহ আপনার আবার আসতে হবে, ঠিক আছে? এই এতটুকু আত্মবিশ্বাস আমাদের আছে আমাদের মালের উপরে। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, এত সুন্দর জয়পুরি আপনি কোথাও পাবেন না, এত সুন্দর জয়পুরি আপনি কোথাও পাবেন না। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন এত সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর, চারটা কালার, চারটা কালার আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা দেখেন, এটা তো আরো সুন্দর, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন মারাত্মক লেভেলের সুন্দর। মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন। পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেস। কালারটা দেখেন, এটা একটা কালার, এ হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার। খুবই সুন্দর ড্রেস। কত? পাঁচশো পঞ্চাশ। যখনই স্টক হয় এগুলো তখনই শেষ হয়ে যায়। কালারটা দেখছেন, লাল কালার, আর এটার ওড়নাটা জাস্ট অসাধারণ, অসাধারণ। প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা। প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখে দিচ্ছি, এই যে একটা চকলেট কালার, এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক। এইটা দেখেন অস্থির, অস্থির ডিজাইন, অস্থির। পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ। স্ক্রিনশট, স্ক্রিনশট দেন, বাসায় সবসময় ব্যবহারের জন্য এই ড্রেসগুলো সবচেয়ে বেস্ট। আর পাঁচশো পঞ্চাশ টাকায় কিনে আটশো পঞ্চাশ টাকা অনায়াসে এই ড্রেসটা আপনি সেল করতে পারবেন, অনায়াসে সেল করতে পারবেন। কালার গুলো দেখেন অসম্ভব সুন্দর কালার। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় কার চাই, কার না ভালো লাগবে এই ড্রেসগুলো বলেন। ফ্রি সাইজ কাপড়, ফ্রি সাইজ ওড়না, প্যান্টের কাপড় সব দিক দিয়ে একেবারে হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটিফুল একটা ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আমি কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটা কালার, এই যে একটা কালার কালো, হচ্ছে মেরুন কালার, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা তো আরো জবাব নাই এই ড্রেসে, জবাব ছাড়া।
এই কাপড় হাতে পেলে মনটা খুশি হয়ে যাবে আপনাদের। পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন। কালারটা দেখেন, বোটল গ্রিন, কালো, মেরুন কালার, ঠিক আছে? চারটা কালার, চারটা কালারই সুন্দর। এটা দেখেন তো,
সমস্যা নেই, আপনি কি ছিঁড়া ফাটা বমি
জামদানি প্যাটার্নের একটা ডিজাইন, খুবই সুন্দর।
ছিঁড়া ফাটা কি হয় না,
পাঁচশো পঞ্চাশ,
আলাদা করা হয়ে যায়
পাঁচশো পঞ্চাশ টাকায় স্ক্রিনশট,
তারপর
পাঁচশো পঞ্চাশ টাকায় স্ক্রিনশট।
সমস্যা নেই,
কালারটা দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, চারটা কালার, চারটা কালারের সুপার।
এটাই শেষ।
এইটাই কিন্তু আখেরি সালাম, ঠিক আছে? আখেরি ডিজাইন, শেষ, সর্বশেষ ডিজাইন এটা।
আর ওই যে আমি দেখছিলাম।
অনেক সুন্দর একটা প্রিন্ট,
ছবি
অনেক সুন্দর একটা প্রিন্ট এটা। পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ। এটার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন কালার, খুবই সুন্দর কালার,
লাগলে চয়ে আপনি বলে দেন।
খুবই সুন্দর কালার, ঠিক আছে? যারা আসতে চান চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এবং আমাদের মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।